এর একটা বিশেষ মানে মারাত্মক ঘটনা হয়ে গেছে আমার জীবনে, কখনো যা ঘটেনি কালকে ঘটেছে। অ্যাকচুয়ালি কালকে মানে রাতটা যে কি করে কাটছি আমি জানি শুধুমাত্র, আর তোমরা যদি শোনো অবশ্যই তোমাদেরকেও একটু খারাপ লাগবে। তো অবশ্যই শোনো মন দিয়ে, আমি বলছি। কালকে জীবনে আমি প্রথমবার যদিও আমি এভাবে মানে রাতটা কাটছি আমি খুব টেনশনে। তো কালকে কি হয়েছিল এই তোমাদেরকে দেখা দিচ্ছি আমি, দাঁড়াও। এই যে এটা আমাদের বিছানা, কালকে দেখছো মানে সব কিছু উঠে উঠাই দিয়েছি। লাইটটা জ্বালাই দিই, লাইটটা দেখা যাচ্ছে না, দেখছো সব কিছু উঠাই দিয়েছি। এই মানে তোষকটা খালি। আমি শুয়ে আছি এখানে, হুম, এখানে শুয়ে আছি, তারপরে আছে মাই, তারপর তোমাদের দিদিভাই, তারপর মিষ্টি, এদিকে মিষ্টি। তো তোমরা দেখতে পাচ্ছ মানে অবস্থা। আমি এখানে মানে এখানে এদিকে মানে এদিকে মাথা এদিকে পা, তো এদিকে আমি মোবাইলটা দেখছিলাম, কর হয়ে দেখছিলাম মোবাইলটা দেখছিলাম। তখন বাজে মোটামুটি সাড়ে এগারোটা, এগারোটা বাজে। তো সন্ধ্যার সময় আবার মানে একটু ঠান্ডা মানে গরম গরম লাগতো, গরম গরম লাগে, তার জন্য আবার ফ্যানটা চালু করে দিয়েছিলাম, ফ্যানটা চালু ছিল। যখন মানে রাত এগারোটা বাজিয়ে তখন ঠান্ডা হয়েছিল, মানে ঠান্ডা ঠান্ডা ভাব। তখন আমি মোবাইলটা দেখছিলাম, তখন ঘুম পাচ্ছিল, মানে ঘুমও পাচ্ছিল খুব। তো ভাবছি এখন শুয়ে পড়ি। তখন ফ্যানটা আমি বন্ধ কর বন্ধ করার জন্য উঠে উঠলাম। এই যে আমি এখানে শুয়ে আছি, তোমরা দেখো একটু দেখো, আমি এখান থেকে এদিকে শুয়ে আছি, এইদিকে মুখ এদিকে শুয়ে আছি, মোবাইলটা দেখছিলাম। এইখানে যে একটা বিশাল বড় সাপ, মানে এইখানে এখানে এ- এ- এখান থেকে এখান থেকে মানে উম, বেশি বড় না, ছোটই, এখানে সাপটা। আমি তো দেখে অবাক, কি ব্যাপার সাপ। তখন তোমাদের দিদিভাই আর বাচ্চাগুলো মানে মেয়েগুলো আমার, তখন উঠালাম, মানে ও বলছি আমি দেখে আছি এখানে সাপটাকে, তোমরা উঠো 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 উঠো, তাড়াতাড়ি উঠো, তাড়াতাড়ি উঠো, তাড়াতাড়ি উঠো, এখানে সাপ আছে। তোমাদের দিদিভাই তো একদম থাপ মানে ধীরপিট ধীরপিট করে উঠে গেল। মশারিটা মানে মশারি এটা ছিল না তখন, মশারি আলাদা ছিল, এটা নতুন মশারি। তো উঠে গেল, আমিও আস্তে আস্তে এখানে উঠলাম, এখানে আছি, এইভাবে আছি, এইভাবে আছি, সাপটা আছে ওখানে, এইখানে। তো সাপটা আস- আস্তে আস্তে এখানে বালিশটা আছে আমার, বালিশটা এই যে তোমার দেখে দেখা যাচ্ছি, এই যে এইভাবে বালিশটা আছে, এইগুলা কভার কভার ছিল বুঝলা, সব মানে খুলে টুলে শেষ। তো আস্তে আস্তে সাপটা এইখানে ঢুকে গেল, এইখানে তোমাদের এইখানে ঢুকে গেল। আমি জানি তো এখানেই আছে, সাপটা এখানে আছে, আমি এখানে আছি, আমি দেখছি এখানে আছে। তোমাদের দিদিভাই একটা আমাকে লাঠি নিয়ে আসলো, আনে দিল। তো আমি আস্তে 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 লাঠি দিয়ে আর কি সাপটাকে এভাবে, মানে সাপটাকে না, এই যে বালিশটাকে আস্তে আস্তে ফালালাম, ফেলে দিলাম। তারপর ঠেলে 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 এই জায়গাটা আনলাম, এইখানে আনলাম। এই দেখো এখানে তোমাদেরকে দেখা দিচ্ছি বালিশটা, এই যে বালিশটা, এই যে এটা, মানে এটা কভার ছিল যদিও, এটা কভার কিন্তু বালিশটাকে এত চিড়ে মানে সব কিছু ফাড়ে টুড়ে শেষ, কিন্তু সাপটা আর পালাম না। সাপটা যে কোথায় গেল পাইলাম না। আবার তখন মানে সব কিছু আবার মানে সব কিছু আবার বার করলাম, এগুলো সব কিছু ঝাড়লাম, ঝাড়ে ঝুড়ে আর সাপ তো নাই নাই। সাপটা যে কোথায় গেল আর দেখাই গেল না। অথচ আমি দেখে আছি এখানে, আমি দেখে আছি সাপটা এখানে ঢুকলো, এই বালিশের মধ্যে ঢুকলো। আমি সাপটাকে আস্তে আস্তে আনলাম, কিন্তু অথচ আমার মানে সাপটা পাইলাম না। তখন তো টেনশন তো হবেই, আবার কোথায় গেল সাপটা, এখানে নাই। আবার তখন খুঁজতে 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 মোটামুটি বাজে গেল আমার একটা মতো, একটা মতো বাজে গেল। তখন বাচ্চাগুলো তখন আবার ঘুম ধরছে। তো সব কিছু তোমাদেরকে দেখা যাচ্ছে এইভাবে, মানে এই তোষকের উপরে সব কিছু, মানে আরও ছিল এখানে বিছানা টিছানা সব ছিল, সব কিছু ঝাড়ে টুড়ে মানে এই মশারিটা আলাদা ছিল, এটা আলাদা লাগাইছি, মানে সব কিছু ঝাড়ে টুড়ে তারপর একটা বিছানা পাতে তারপর শোয়া দিলাম। শোয়া দিয়ে আমিও ঢুকে পড়লাম। তখন বাজে মোটামুটি একটা দেড়টা বাজে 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 গেছে। তখন তোমাদের দিদিভাই বলছে তুমিও ঘুমিয়ে ঘুমিয়ে পড়ো, কোনো ব্যাপার নেই। আমি ভাবছি এখন কি যে হয়েছে, কামড় দিয়েছে না কিছু হয়েছে, না কোন দিকে ছিল, না আমাদের আমার মেয়েগুলো ওইদিকে ছিল না আমার দিকে ছিল। একটা টেনশন, বিশাল বড় একটা টেনশন।
তো তখন মানে আমি বলছি, তোমরা ঘুমাও, আমি মানে আজকে ঘুমাবো না, আমি আছি তো, যতক্ষণ পর্যন্ত আছি আছি। এভাবে থাকতে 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 মোটামুটি বাজে গেল তিনটা, সাড়ে তিনটা। তখন ভিডিও দেখছিলাম, মোবাইলে দেখলাম, মোবাইলে মানে সবারই ভিডিও দেখছিলাম। দেখতে দেখতে আর বিরক্ত লেগে গেল আমাকেও যে আমি কি করবো এখন, আমাকে তো ঘুম পাচ্ছে, খুব প্রচন্ড ঘুম পাচ্ছিল তখন। মানে এইভাবে থাকতে থাকতে সাড়ে চারটা, চারটা বাজে গেল। চারটার সময় আর ঘুম মানে সহ্য হচ্ছে না, চোখগুলো এমনি বন্ধ হয়ে যাচ্ছে। তখন ভাবছি একটা সাপ কামড়ালে কিন্তু নেশার মতো হয় বলে, নেশার মতো। আমাকে এখনো কামড় দেয়নি যদিও, আমি বলতে পারছি না, এভাবে শুনছি আর কি, নেশার মতো হয়। আমি ভাবছি আবার কিছু হয়েছে নাকি, নেশা লাগলো নাকি আবার। তবুও কিন্তু আমি ঘুমাই নাই। তখন এই বারান্দায় এসে এখানে ঘোরাঘুরি করছি। ঘোরাঘুরি করতে করতে বাজে গেলো মোটামুটি সাড়ে চারটা, আধা ঘন্টা আর কি ঘোরাঘুরি করছিলাম, আর কিছুতেই সহ্য হচ্ছে না। তখন আমি ভাবছি আর মানে থাকা যাবে না, আমি ঘুমাবোই এখন। আচ্ছা যা হবে দেখা যাবে, পরে দেখা যাবে, কালকে দেখা যাবে। কালকে কি মানে সাড়ে চারটা পাঁচটা হলে তো মোটামুটি না হলেও সকাল সকাল ভাব হয়ে যেত। কিন্তু তখন রাত্রে ছিল, খুব রাত, মানে প্রচন্ড রাত ছিল। তো তখন আমি ঘুমিয়ে পড়লাম, যা হবে দেখা যাবে, সাপ কামড় দিয়ে মানে কামড় দিয়েছে না কি দিয়েছে তারপর দেখা যাবে, আমি কোনো কিছু হবো না কি হবো, আর সহ্য হচ্ছে না। তখন আমি ঘুমিয়ে পড়লাম। তো ঘুমিয়ে মানে ঘুমিয়ে পড়ছিলাম, তখন আমি উঠলাম আবার। এগুলা চিন্তায় কি আবার ঘুম হয়? এক ঘন্টা ঘুমাইছি, এক ঘন্টা কারেক্ট। আমি সাড়ে পাঁচটার সময় উঠে গেছি, কারেক্ট একদম সাড়ে পাঁচটায় উঠে গেছি। মানে এগুলা ঘুম মারা হলে, আমি যদি ঘুমাই না, মানে কখন যে উঠবো কোনো গ্যারেন্টি নেই। এত টেনশনের মধ্যে কিন্তু ঘুম হয় না। এক ঘন্টার মধ্যে উঠে গেছি। দেখো আমার মানে এখনো পর্যন্ত ঘুমাই নাই, কিন্তু সারা রাত আমি ঘুমাই নাই, এখনো পর্যন্ত ঘুমাই নাই। তো এই আমার কালকের রাতটা এইভাবে কাটছে। আর কি বলবো বন্ধুরা, খুব টেনশন। তোমরা দেখতে পাচ্ছ বালিশটার মানে অবস্থা কিরকম, দেখতে পাচ্ছ। তো এই হলো আমার জীবনের কালকের ঘটনা। তো অবশ্যই যদি ভালো লাগে, ভালো কি ভালো তো লাগবেই না, পারলে লাইক কমেন্ট করে দিও, ঠিক আছে।